আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক কালবৈশাখী ঝড়ের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শনিবার এবং কালকে রবিবারের আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। অর্থাৎ শনিবার দুপুর 3টার পর থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে এই আপডেটে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ রয়েছে। এছাড়াও যাদের টিন সেট বাড়ি রয়েছে তাদের কিন্তু খবর আছে, অর্থাৎ বলতে গেলে তাদের টিন সেট বাড়ির চাল উড়ে যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বড় বড় গাছপালার ডালটাল সব কিছু ভেঙে পড়ে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে আপনাদেরকে পর্যবেক্ষণ করে দেখাবো বাংলাদেশের কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালবৈশাখী ঝড় হবে। এছাড়াও শনিবার থেকেই কিন্তু সকাল থেকে আরও ভয়ানক অবস্থা রয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে জানতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোথায় কোথায় শনিবার 3টার পর থেকে ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখী হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সে সকল আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া এবং আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারপুরের আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও এর তাণ্ডবের কারণে কিছু কিছু জায়গাতে ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখীর যে ঝড় সেটার কিন্তু একটা প্রভাব পড়বে। বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বিশমপুর থেকে শুরু করে সিলেটের আশেপাশে দিয়ে জয়ন্তীপুর, ছাকারাই, জকিগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জের আশেপাশে, নাসিরনগরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, হোমনা, মুন্সিগঞ্জ, এছাড়াও ব্রাহ্মণপাড়া, কুমিল্লার আশেপাশে দিয়ে, এছাড়াও হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে দিয়ে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি একটু দেখি 5টা 6টার দিকে, তাহলে 5টা 6টার দিকে ঝড় বৃষ্টি হবে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে। এছাড়াও শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, নাগরপুরের আশেপাশে ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড়ের আপডেট রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি কলকাতার দিকে 4টার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি এবং তার সাথে কালবৈশাখী ঝড় হবে বালাসর, জলেশ্বর এবং আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর এবং কাটোয়ার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এবার আমরা দেখব শনিবার অর্থাৎ রবিবার 23শে মার্চ সকাল 5টা থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গা কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে। এছাড়াও ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও দিনাজপুর, সৈয়দপুরের আশেপাশে বললে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রংপুরের আশেপাশে কিন্তু তার প্রভাবটি পড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কালবৈশাখী ঝড় হতে পারে, তার সাথে শিলাবৃষ্টিরও একটা পূর্বাভাস রয়েছে। তার সাথে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়ার আশেপাশে শিলাবৃষ্টি এবং ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মাদারীপুরের আশেপাশেও একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে সিলেট থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, কামালগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি আগরতলার আশেপাশে একই ধরনের আপডেট। এছাড়া আমরা দুপুর 11টা 12টার পর থেকেই কিন্তু বাংলাদেশের ভয়াবহতা আরও বেশি বাড়বে এবং কালবৈশাখী ঝড়ের তাণ্ডবটা আরও বেশি বাড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। কিছুক্ষণ পরপর একটু পরপর করেই কিন্তু ভয়ানক আকারের সেই ভয়ানক ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ কালবৈশাখী হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও এবং সৈয়দপুর, দিনাজপুর, রংপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, বিরামপুর, সিলমারির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এছাড়াও শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়েই কিন্তু ভয়ানক আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সিলেট থেকে শুরু করে চাটকবাজার, জয়ন্তীপুর, ছাখারাই, জাকিরগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জের আশেপাশে এর তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব বিকেলের টাইম, অর্থাৎ সন্ধ্যে 6টার দিক থেকেই কিন্তু ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হতে পারে। রাজশাহী, পাবনা, নাগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশে এর তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়ার লালমোহনের আশেপাশে একই ধরনের আপডেট থাকবে, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে জায়গাগুলোতে। এছাড়াও সরাসরি কালবৈশাখী ঝড়ের অ্যাটাক করবে কলকাতার বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর এবং চাকুলিয়া, জামশেদপুরের আশেপাশে এর তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আপনি যদি সোমবার এবং মঙ্গলবারের আপডেট সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।